বহু পুরনো কিডনির সমস্যা, গত নভেম্বরে ফুসফুসে সংক্রমণ এবং নিউমোনিয়া আর বার্ধক্যের কারণে 30শে ডিসেম্বর প্রয়াত হয়েছেন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বছরের শেষে বাংলাদেশের ইতিহাসে আরও একটি অধ্যায়ের সমাপ্তি। বিএনপি নেত্রী খালেদার বর্ণময় রাজনৈতিক জীবনে পূর্ণচ্ছেদ পড়ল। যদিও ছেদ পড়েছিল তার অনেক আগেই। শেষ কয়েক দশক ধরে বাংলাদেশের রাজনীতি আবর্তিত হয়েছে খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে কেন্দ্র করে। হাসিনাকে যেমন পরিচয় দেওয়া হতো মুজিব কন্যা বলে, তেমন আবার খালেদাকে বলা হতো জিয়াউর রহমানের স্ত্রী। যদিও এই দুই নেত্রী রাজনৈতিক ক্ষেত্রে নিজ নিজ পরিচয় তৈরি করেছেন, তবে বিতর্ক কিন্তু পিছু ছাড়েনি। যদিও রাজনীতিতে বিতর্ক যেন অঙ্গাঙ্গিকভাবেই জড়িয়ে রয়েছে। স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার 6 বছর পরেই 1977 সালে সেদেশের প্রেসিডেন্ট হয়েছিলেন খালেদা জিয়ার স্বামী জিয়াউর রহমান। কিন্তু সেই অধ্যায়ও বিতর্কিত বলেই আলোচিত হয়ে এসছে গত কয়েক দশক ধরে। 1978 সালের 3রা জুন বাংলাদেশের রাষ্ট্রপতির জন্য প্রথম গণনির্বাচনে সেনাবাহিনীর প্রধান পদ থেকে লড়াই করেছিলেন ওই জিয়াউর রহমান। বিরোধীরা প্রশ্ন তুলেছিলেন, বাংলাদেশের সংবিধান এবং আইন অনুযায়ী সরকারি কোনো পদে থেকে কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। সেক্ষেত্রে তো জিয়াউর ছিলেন commander in chief, chief of staff এবং চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর। সবার কাছেই তিনি সব আইন কানুনের ঊর্ধ্বে ছিলেন এবং তিনি নাকি ভাবতেনও সেটাও। সে কারণেই কি ক্ষমতার অপব্যবহার করেছিলেন ওই জিয়াউর রহমান? প্রশ্ন থাকছেই। তাছাড়া মুজিবুর রহমান হত্যার পেছনেও এই জিয়াউরের হাত রয়েছে বলেও বহু প্রশ্ন উঠেছে। অভিযোগ উঠেছে যে জিয়া সেনাপ্রধান হবার পরেও বঙ্গবন্ধুর খুনি সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। 1981 সালে এই জিয়াউর রহমান সেনা আধিকারিকদের গুলিতে খুন হওয়ার পর একসময় রাজনীতিতে ইন্টারেস্ট না পাওয়া ওই খালেদা জিয়া একেবারে সক্রিয় রাজনীতিতে প্রবেশ করেন। 1982 সালে স্বামীর প্রতিষ্ঠিত দল ওই বিএনপির সদস্য পদ গ্রহণ করেন তিনি। দলের সহসভাপতি হন 1983 সালে। এখানেও বিরোধীরা প্রশ্ন তুলেছেন খালেদার রাজনৈতিক বৈধতা নিয়ে। প্রশ্ন উঠেছে, কোনো দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের অংশীদার না হয়েও কিভাবে ক্ষমতার আসনে আসীন হলেন খালেদা জিয়া? জিয়াউর রহমান নিহত হওয়ার পর তাকে বিএনপির নেতৃত্বে আনার বিষয়টি সমালোচকদের মতে এটি ছিল একটি রাজনৈতিক শূন্যতা পূরণের কৌশল।
যেখানে ব্যক্তিগত পরিচয় রাজনৈতিক যোগ্যতার চেয়েও অনেক বড় হয়ে উঠেছিল। অন্যদিকে আবার এটাও সত্য যে 1991 সালে খালেদার জনপ্রিয়তায় ভর করেই বাংলাদেশে ক্ষমতায় এসেছিল এই বিএনপি। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন খালেদা জিয়া। 1991 সালে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর খালেদা জিয়া গণতন্ত্রের মুখ হয়ে উঠলেও খুব দ্রুত তার শাসনকাল একেবারে প্রশ্নের মুখে পড়ে। দুর্নীতি, প্রশাসনিক দক্ষতার অভাব এবং রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তখন থেকেই জমা হতে শুরু করে ওই খালেদার বিরুদ্ধে। কিন্তু আসল বিতর্কের সূত্রপাত ঘটে 2001 সালের পর। এই সময়টাই খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের সবচেয়ে বিতর্কিত অধ্যায়। তিন দফায় বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকেছেন এই খালেদা জিয়া। প্রথমবার 1991 থেকে 1996 পর্যন্ত। 1996 সালের ফেব্রুয়ারিতে হওয়া নির্বাচনে জিতে দ্বিতীয়বারের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন খালেদা। আর তৃতীয় এবং শেষবার 2001 থেকে 2006 সাল পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তিনি। এই শেষবারের সময়কালে অর্থাৎ 2001 থেকে 2006 সময়টিতে জিয়ার প্রশাসনের দলীয় আনুগত্যকে অগ্রাধিকার দেওয়ার অভিযোগ ওঠে। পুলিশ, আমলাতন্ত্র এবং স্থানীয় প্রশাসনে বিএনপি ঘনিষ্ঠদের প্রাধান্য দেওয়া হয় বলে বিরোধীরা অভিযোগ তুলতে থাকে। এর ফলে বাংলাদেশ সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। তাছাড়া খালেদা জিয়ার শাসনকালের সবচেয়ে আলোচিত বিতর্কিত বিষয়টি হল ওই হাওয়া ভবন। এই শেষের সময়টিতে খালেদা সরকারের অলিখিত ক্ষমতার কেন্দ্র হয়ে ওঠে ঢাকার হাওয়া ভবন।